আছি, খুবই ভালো আছি আর খুব ভালো চলছে এই মুহূর্তে, কারণ ভালোবাসার মাস চলে গেছে, এখন আবার অ্যাগেনস্ট আর অগ্নি তুলসীকে অ্যাগেনস্ট দেখতে দেখতে দর্শকরা অভ্যস্ত আমাদের সাথে সাথে আমরাও অভ্যস্ত। কিন্তু এবার যেটা এক্সট্রা পাওনা সেটা হচ্ছে আমাদের গল্পটা দু বছর লিভ নিয়েছে এবং দু বছরের মধ্যে অনেক কিছু ঘটে গেছে। কারণ আমরা যেখান থেকে শেষ করছি গল্পটা সেখানে তুলসীর বোনের মৃত্যু হয়েছে, অগ্নির বাবার গুলি লেগেছে, অগ্নির বাবা পঙ্গু হয়ে গেছে, বাড়িতে বসে গেছে, এবং সেখান থেকে কি করে ওরা ব্যাক করবে, কি করে কাম ব্যাক করবে এবং দুটো চরিত্র কীভাবে তাদের দুজনের যে জার্নিটা শুরু হয়েছে, দুটো আলাদা জার্নি শুরু হয়েছে এবং সেই আলাদা জার্নিতে কে কীভাবে নিজেদের প্রতিশোধ নিতে পারবে, কী করে বদলা নিতে পারবে, সেটাই এখন যুদ্ধ। এবং সেইটা করতে গিয়ে অগ্নি আর তুলসীর মধ্যে এই দুটো চরিত্রের মধ্যে কোথাও একটা ক্ল্যাশ লেগেছে এবং সেইটা আগামী দিনে সেই ক্ল্যাশটা কখন গিয়ে ঠিক হবে এবং তুলসী তার বোনের প্রতিশোধের বদলা নিতে পারবে কি, অগ্নি তার বাবার ওপর গুলি চালানোর হামলার সেই প্রতিশোধটা নিতে পারবে কিনা, সেটাই দেখার, সেটাই মজার। তো দেখা যাক আগামী দিনে আরও অনেক কিছু আসতে চলেছে এবং দু বছরের চরিত্রগুলো অনেক ম্যাচিওর হয়ে গেছে, বাড়ির অনেক মানুষের সাথে কি বলবো প্রফেশনালি আরও অনেক বেশি গ্রোথ হয়ে গেছে, সেখানে ইকুয়েশন অনেকে বদলে গেছে। গল্প দেখতে আশা করি খুব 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 ইন্টারেস্টিং গল্প আসতে চলেছে।
আ দু আমার তো এক একই কথা যেটা বিপুলদা বলেছে, একদমই এক্স্যাক্টলি সেম। দু বছরে প্রতিটা চরিত্র অনেকটা ম্যাচিওর হয়েছে, তাদের রিলেশন চেঞ্জ হয়েছে, ইকুয়েশন চেঞ্জ হচ্ছে। আর দু বছর দৃষ্টিভঙ্গি বদলেছে।
দৃষ্টিভঙ্গি বদলে গেছে।
আর দু বছরের মধ্যে তুলসী বাড়িতে ছিল না দু বছর, তুলসী ট্রেনিং এ ছিল, আইএএস অফিসার। দু বছর পরেও বাড়ি ফিরছে, বাড়ি ফিরে অগ্নিকে এই রূপে দেখছে। আহ, এবং আহ, সত্যি কথা বলতে তুলসী অগ্নিকে এই আহ, রাজনীতিতে জয়েন করেছে সেটা নিয়ে তুলসী খুব একটা বেশি খুশি নয়, because অগ্নি এখনো গ্র্যাজুয়েশন কমপ্লিট করেনি। ও পড়াশোনা না করে আহ, আহ, অল- রাজনীতিকে কেরিয়ার হিসেবে চুজ করেছে, সেটাতে তুলসী খুব একটা বেশি অ্যাগ্রিড নয় অগ্নির সঙ্গে, অগ্নির মতের সঙ্গে। তো সেখান থেকে অগ্নির প্রতি একটা অভিমান এবং আহ, তুলসী ট্রেনিং এ যাওয়া, তুলসীর আইএএস অফিসার হওয়া, সেটাও অগ্নি আহ, যেহেতু ওর বাবা সেই মুহূর্তে আহ, অসুস্থ ছিলেন, সেটা খুব একটা সাপোর্ট করেনি, তো সেটা নিয়েও একটা চাপা অভিমান অগ্নির সঙ্গে রয়েছে। বাড়ির আহ, অন্য সদস্যের সঙ্গে তুলসী যেরকম ছিল ঠিক সেরকমই রয়েছে, বাবার সঙ্গে একটা অন্যরকম রিলেশন এখন তুলসীর। আম, এবং প্রফেশনাল লাইফ একটা একেবারে আলাদা, তুলসী আহ, রায় বর্মনকে একদম আলাদাভাবে প্রফেশনাল লাইফে দেখা যাবে। আহ, তাই এই চেঞ্জেসগুলো আসছে আর সেগুলো আমরা সবাই খুব এনজয় করছি, আর আশা করি দর্শকও এনজয় করবে, কারণ মনে হচ্ছে ফেরারি মন নতুন করে শুরু হয়েছে। আহ, তো দেখতে থাকো।
হচ্ছে গলাগুলো ধর। না না, বলছে আদর করছি, তুই কিস করবি। রাহুল ভয় পাচ্ছে, আমি ভয় পাই।
এ কি?
রোল রোল গাইডে কারেক্ট। রোল অ্যাকশন ভিডিও।
বাড়ি বাড়ি গিয়ে বাওয়াল করছে, ভাঙচুর করছে। দাদা দাদা এবার কিন্তু সময় এসে গেছে ওর হাত পা ভেঙে ওকে ঘরে বসিয়ে দেওয়ার। কিছু একটা করো দাদা।
করে খুব ভালো, দুজনে খুব ভালো করেছিস, ভেরি গুড। হ্যাঁ, এই বললো, ওদিকে আমার দিকে না, অ্যাকশন। হাত দিয়ে আশীর্বাদ করুন, আশীর্বাদ করুন, আপনিও করুন, আশীর্বাদ করুন। হ্যাঁ, এই হাত নামিয়ে বলো, খুব ভাগ্য করে আপনার মতো নেতা পেয়েছি। এই কাটো, ওকে।
চলে এসছে অসীম দা, টিপে দাও যাক। রোল
রোলিং
আপনারা থাকবে পেছনে ওনাদের। Yes, roll Action.
rolling.
নমস্কার করুন হাত দিয়ে, নিয়ে নিন, দিয়ে দিন, হাসি মুখে দিন। না ওদিকে।
আকাশ, তোর দ্বারা হবে না। তোমাদেরটা তো শুনলাম, কিন্তু কিছুদিন আগেই মালিনী ফিরেছিল এবং আহ, ছোট্ট অগ্নিকেও দেখা গেছিল। তাদের কি কন্ডিশন, তারা কি করতে চলেছে বা তারা কিভাবে চেঞ্জেস আসছে, যদি একটু বলো।
মালিনী চরিত্র, মালিনী এত বছর পরে ফিরে এসেছে, তার তার চরিত্রের ডিফারেন্স সেরকম নয়। এখন Rishikesh somehow bed ridden, Rishikesh শয্যাশায়ী অবস্থায় আছেন, এতটাই অসুস্থ, তো ওনার সঙ্গে মালিনীর একটা অন্য কেমিস্ট্রি।
অ্যাকচুয়ালি মালিনী পরপর ধাক্কা খেয়েছে, কারণ মালিনী প্রায় আঠেরো বছর বাড়ির বাইরে ছিল, আঠেরো বছর ধরে সেখান থেকে ফিরে এসে সে তার পরিবারকে ফিরে পায়। সেটা ফিরে পাওয়ার সাথে সাথে তার সাথে পরপর ব্যাক টু ব্যাক তার হাজব্যান্ড, তার স্বামীর গুলি লাগে, তো সেখানে একটা ধাক্কা, এবং সেই ধাক্কায় সে দু বছর ধরে স্বামীকে টানছে। বাড়ির বৌমা আইএএস অফিসার, ছেলে নেতা, এবং কোথাও না কোথাও বৌমা যদি বাধ্য হয়, ছেলে হয়তো বাধ্য নয়, কিন্তু আবার কখনো কখনো বাধ্য। তো এই টানাপোড়েনের মধ্যে দিয়ে, এই দ্বন্দ্বের মধ্যে দিয়ে চরিত্রগুলো যাচ্ছে, এবং সেই দু বছরের মধ্যে সেও অনেক কিছু দেখেছে, তার সন্তান, তার বাড়ির এতগুলো মানুষ, দৃষ্টিভঙ্গি বদলেছে, সম্পর্কের ইকুয়েশন বদলেছে, সবটা বদলাতে বদলাতে যাচ্ছে। এবং সেখানে মালিনী আরও অনেক বেশি, যা হয় একটা পরিবারের মাথার উপরে ছাদ মা যেটা হয়, তো সেই জায়গা থেকে দেখতে গেলে মা আরও অনেক বেশি সন্তানদের প্রতি মানে নির্ভরশীল হয়ে পড়েছে। সেটাই দেখার আগামী দিনে কি হচ্ছে।
একদমই তাই। আচ্ছা, আহ, তুলসী আর অগ্নি দুজনকেই প্রশ্ন, সেটা হচ্ছে যে তোমরা এতদিন একটা একরকম চরিত্রে ছিলে, যেখানে আমি দেখেছি খুব গান গাইতো আহ, তুলসী, মানে অফ the screen বলছি, এবং লাভ বয় বলতে পারবো তোমাকে, মানে পাগলের মতো আহ, তুলসীকে পাওয়ার চেষ্টা করেছো, সেখান থেকে এরকম ভাবে একখানা ক্যারেক্টারে আসা এবং তোমাকেও বলছি, সেটা কতটা চ্যালেঞ্জিং, সেটা কতটা নিজেকে রিয়াজ করতে হয়েছে?
চ্যালেঞ্জিং, যথেষ্ট চ্যালেঞ্জিং, যথেষ্ট চ্যালেঞ্জিং। কারণ একটা জায়গার দিক দিয়ে দেখতে গেলে আমরা যদি এতদিন অগ্নি যে ক্যারেক্টারটা প্লে করছিল প্রচণ্ড চাইল্ডিশ, ভালো ছেলে কিন্তু চাইল্ডিশ ছেলে, মাথা গরম করে ফেলে, ওটা মাথা গরম এখনও আছে। কিন্তু বিষয়টা হচ্ছে যে কারণ এই দু বছরে যেখান যখন থেকে হয় না একটা মানুষের জীবনে যখন ধাক্কা আসে তাকে অনেক কিছু পরিবর্তন আনে, তার দৃষ্টিভঙ্গি বদলে যায়, তার চিন্তাভাবনা বদলে যায়। সেদিক থেকে দেখতে গেলে তার চোখের সামনে নিজের বাবাকে সে গুলি খেতে দেখে। তো এইটা অগ্নি মেনে নিতে পারেনি কোথাও। এইটা অগ্নির জীবনে একটা বড় ধাক্কা, কারণ বাবা মাকে সে একদম ছোটবেলা থেকে খুব প্রচণ্ড ভালো, অগ্নির জীবনে যদি সে তুলসীকে তো ভালোবাসেই, এবং সব থেকে বেশি যদি কাউকে ভালোবাসে, প্রথম ভালোবাসে, সেটা কিন্তু তার বাবা মা। তো সেইখানে সে চোখের সামনে তার বাবাকে গুলি খেতে দেখে অগ্নি অনেকটাই বদলে যায়, অনেকটাই বদলে যায়। এবং এই দু বছরে সে জানা এত বছর ধরে করে এসেছে, এই দু বছরে সে গ্রাউন্ডে থেকেছে, মানুষের সাথে মিশেছে, কাজ করেছে, সে জানে সাধারণ মানুষের যন্ত্রণা কি, কষ্ট কি, গরিব মানুষ কি চায় কি না চায়, এই নিডি মানুষদের যে এই যে যন্ত্রণা, এই যে এই যে প্রত্যেক দিনের এই যে খাদ্য, বস্ত্র, বাসস্থান, এদের যে লড়াই, এইটা সে ময়দানে থেকেছে। তো সেইটা আমি আমার মতন করে প্লে করার চেষ্টা করছি। একটা নেতা মানুষের এই জায়গায় দাঁড়িয়ে কী করে কীভাবে একটা পজিটিভ নেতা মানুষের কী করে অ্যাপ্রোচ হওয়া উচিত, এবং আর বাকি তো আমাদের ক্যাপ্টেন রয়েছে, বিধানদা রয়েছে, ডিরেক্টর রয়েছে, বাকি এন্টায়ার টিম রয়েছে, চ্যানেল রয়েছে, সবাই আমাকে হেল্প করার চেষ্টা করছে। তো এরকম চলছে জার্নিটা, এইটা শুরু হয়েছে এখন আপাতত। আমি এনজয় করছি, ভীষণভাবে এনজয় করছি।
অগ্নির আহ, যে বাবার তো গুলি লেগেছে, তো আহ, সেই ক্ষেত্রে তুলসী কতটা হেল্প করবে অ্যাজ আইএএস অফিসার হিসাবে? মানে আহ,
তুলসী কতটা হেল্প করবে সেটা তো এখন বলা বলে দেওয়া যাবে না অফকোর্স, বাট তুলসী নিশ্চয়ই নিজের সাধ্যমতো চেষ্টা করবে, কারণ তুলসী সারা জীবন যেটা করে এসেছে নিজেকে আহ, পুরো খুলে আহ, নিজের পরিবারের ভালোর জন্য নিজেকে দাঁড় করিয়েছে সবসময় ঢাল হিসেবে নিজের পরিবারের সামনে। অফকোর্স এখন দু বছর পরে সেটাই করতে চলেছে। বাট আজকে আইএএস হওয়ার একটাই রিজন তুলসীর, তার কারণ হচ্ছে তার বোনের যে খুন হয়েছে সেটা, আহ, সে তার বোনকে সেই জাস্টিফিকেশন দিতে পারেনি যে কেন খুন হয়েছে, বা যিনি খুনি করে, আহ, যিনি খুনি তাকে অ্যারেস্ট করতে পারেনি, তাকে তার উচিত শাস্তি দিতে পারেনি। তো সেই জেদ থেকে তুলসী আইএএস হয়েছে, সেই পাওয়ারটা সে নিজের হাতে নিয়েছে যেন ব- আহ, বোনের খুনের কেসটা আবার রিওপেন করতে পারে অফকোর্স। এবং তার সঙ্গে সঙ্গে বাবার যে বাবা যে গুলি খেয়েছেন বা বাবা যে এখন শয্যাশায়ী, সেটা নিয়েও ও যথেষ্ট চিন্তিত বা যথেষ্টভাবে ইমোশনালি ওকে ট্রিগার করেছে সেই বিষয়টাও। বাট অফকোর্স তুলসী কিছু না কিছু তো করবেই, সেটা এখনই বলে দিলে হবে না।
একদমই তাই। আচ্ছা, তুলসীকে জিজ্ঞেস করি সরাসরি, এই যে অগ্নিকে এই লুকটা দেখছো, কিরকম লাগছে তোমার?
অগ্নিকে মন্ত্রী হিসেবে তো খুবই ভালো লাগে, he is always good looking.
আর তুলসীকে কিরকম লাগছে অগ্নি?
সেটা আমি ফিডব্যাক দেওয়ার মানে অপেক্ষা রাখি না, বাকি সবাই দর্শকরা ফিডব্যাক দিয়ে দিয়েছে, বাকি আমাদের এখানে যারা যারা রয়েছে সবাই ফিডব্যাক দিয়েছে। She is looking gorgeous, খুব সুন্দর, ভালো লাগছে, ভালো লাগছে, গেট আপটা ভালো লাগছে। কারণ আমাদের একটা একটা তো আইসেট যেটা হয়ে থাকে আমাদের এত প্রায় দেড় বছর ধরে ধারাবাহিকটা চলছে, তো সেখান থেকে একটা লুক ভেঙে একটা
But কি ওই আগের লুকটা থেকে এই লুকটায় একটাই ডিফারেন্স দুজনেরই, ওরও আমারও, যে সেই ম্যাচিওরিটিটা লাগছে, যে দে আর ম্যাচিওর।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
They have some weight, এই বিষয়টা লাগছে, ওই ওয়েটই লাগছে।
much এবং অনেকটা জার্নি পেরিয়েছে, অনেকটা জার্নি পেরিয়েছে, অনেকটা ধকল দেখেছে, অনেকটা অনেকটা অনেক কিছু পথ পেরিয়ে এসেছে, তো সেটা মনে হচ্ছে, সেটা লুক অ্যান্ড ফিলে আছে, তো সেটাই ভালো লাগছে, এটাই এটাই।
এক্স্যাক্টলি,
একদমই তাই। শেষ মুহূর্তে দর্শক তো আছেই এবং সামনে সামনে মানে গরমও পড়ছে, কিভাবে নিজে থেকে ফিট রাখবে একটু যদি দর্শকদেরকে বলো।
হ্যাঁ, দর্শকদের ফিট রাখার ভালো ভালো রিচ খাবার না খেতে, জাঙ্ক ফুড না খেতে, প্রচুর জল খেতে, ফল খেতে, আর ভালো সুস্থ চিন্তা ভাবনা রাখলে মানুষ এমনি সুস্থ থাকবে সকলে।
একদমই তাই।
আর তুমি কিভাবে মেকআপ কন্ট্রোল করে রাখবে এই গরমের মধ্যে প্যাচ প্যাচে?
মেকআপ কন্ট্রোল করে ওই জলটাই খেতে হবে, আমার তো তাই মনে হয়, কারণ আমি জলই সব থেকে কম খাই আর সারাক্ষণ এখানে বকা খাই জল খাওয়া নিয়েই, কারণ জল খাই না বলে আমার মেকআপ ফেটে যায় অনেক সময়। তো সেটাই আমার মনে হয় জলটা খাওয়া আর ফ্রুটস বেশি, মানে ওয়াটারি ফ্রুটস বেশি খেতে, যেগুলো একটাও আমি মানি না, তাও লোককে বলতে কি আছে বলে দেবো।
একদমই। শেষ মুহূর্তে যেটা না বললেই নয়, দর্শকদেরকে যেটা বলার বলেই দাও তোমরা।
বলে দে।
সোম থেকে রবি আপনারা সকলে দেখতে থাকুন কালার্স বাংলার পর্দায় সন্ধ্যে সাড়ে ছটায় ফেরারি মন। অনেক নতুন চমক আসতে চলেছে, নতুন গল্প, আশা করবো আপনাদেরও ভালো লাগবে। Thank you.
Thank you, thank you, thank you.
একদমই। আর দর্শকদের জানাবো নবজোয়ার পার্টিতে যাতে দলে দলে যোগ করুক। জিন্দাবাদ, একবার একটু স্লোগান হয়ে যায়।
Nabajowar party জিন্দাবাদ, জিন্দাবাদ। Thank you, thank you so much, thank you, thank you, thank you.
Thank you very much.
Thank you.